নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ফুল সিঙ্গারা, আর গরম গরম খাস্তা ফুল সিঙ্গারা বানিয়ে দেখাবো। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে নিয়ে নেব ওয়ান অ্যান্ড হাফ কাপ ময়দা, এখানে দেড় কাপ ময়দা আছে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ সাদা তেল। এখন ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নেব। আর যত ভালো করে মেশানো হবে ততই কিন্তু ওটা খেতে ভালো লাগবে, ক্রিস্পি হবে। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেরকম আমরা রুটি বানাই সেরকমভাবেই একটা ডো বানিয়ে নেব। তো এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। তো দেখুন, সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন একটু হাতে তেল লাগিয়ে উপরে একটু লাগিয়ে দেব যাতে ওটা ড্রাই না হয়ে যায়। তো দেখুন, একটু তেল দিয়ে ওটাকে উপরে একটু লাগিয়ে দিয়েছি যাতে উপরটা শুকনো না হয়ে যায়। এখন ওটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তেলটাকে একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, আর জিরেটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি একটু ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো, এখানে আছে মটর আর আছে ছোলা, এগুলোকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। আর এইভাবে কিন্তু এই যে সিঙ্গারাটা, ফুল সিঙ্গারাটা বানালে খেতে অসাধারণ লাগে, দারুণ লাগে খেতে। তো দিয়ে দিলাম, এখন দিলাম সামান্য একটু আদার পাউডার, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য একটু দিয়ে দিলাম। এখন দিলাম সামান্য একটু চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো দেখুন, আর এখানে কিন্তু আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়েছি, ওটা কিন্তু ঝাল হবে না, সামান্য একটু কালারটা আসবে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে কাঁচা লঙ্কা দিলে বাচ্চারা খেলে কিন্তু কাঁচা লঙ্কাটা না দিলেই ভালো।
এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম এখানে একটা ভাজা মশলা এক চামচ দিয়ে দিলাম। এখানে আছে গোটা ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা একটু ভেজে ওটাকে একটা পাউডার বানিয়ে নিয়েছি, দরদরা পাউডার বানিয়ে নিয়েছি। তো ওটাকে এক চামচ দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আর ওটা কিন্তু প্রায় হয়ে গেছে, আরও একটু নাড়াচাড়া করে মিশিয়ে ওটাকে নামিয়ে নেব। তো দেখুন ভালো করে কিন্তু ওটাকে মিশিয়ে নিয়েছি। তো এখন ওটাকে আমি নামিয়ে নেব। তো এখানে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এইভাবে একবার বন্ধুরা আপনারা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যাকেই বানিয়ে খাওয়াবেন জিজ্ঞেস করবে কি করে ওটা বানিয়েছেন, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়। তো ওটাকে এখন ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। এখন ডোটা আমি দেখে নেব। তো ডোটাকে আরও একবার ভালো করে একটু মেখে নেব। তো ভালো করে একটু ডোটাকে মেখে নিয়েছি। এখন আমি ওটাকে লেচি কেটে নেব। তো আমি সামান্য একটা লেচি এখান থেকে নিয়ে নেব, নিয়ে এরকমভাবে আমি একটা একটা করে নেব আর ওটাকে বেলে বানিয়ে নেব, আর বাকিটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন একটা আমি নিয়ে নিয়েছি, এখন ওটাকে বেলে নেব। তো যেরকম রুটি বেলি সেরকমভাবেই কিন্তু রুটির মতো করে বেলে নেব। তো একটু বড় করে এটাকে বেলতে হবে আর একটু পাতলা করব। খুব একটা বেশি পাতলা করতে হবে না, সামান্য একটু পাতলা করলেই হবে। যেরকম আমরা রুটি বানাই তার থেকে সামান্য একটু পাতলা করলেই হবে। তো দেখুন ওটাকে পাতলা করে একটু বেলে নিয়েছি। এখন আমি একটা পিৎজা কাটার নিয়েছি, এখন সাইডগুলোকে এরকমভাবে কেটে নেব। তো চারদিকেই কেটে এগুলোকে বাদ দিয়ে দেবো, তবে এগুলো ফেলবো না, এগুলো দিয়ে কিন্তু পরে বানিয়ে নেব। এখন এগুলোকে আমি সাইডে রেখে দেব। এখন একটা কাটা চামচ নিয়েছি, এই কাটা চামচ দিয়ে এরকমভাবে আমি একটা ডিজাইন করে দেব। তো হালকা করে একটু দাবিয়ে দেব। তো দেখুন হালকা করে একটু দাবিয়ে দিয়েছি। এখন আমি এরকমভাবে এগুলোকে মাঝখানে মাঝখানে এরকমভাবে কেটে দেব। তো দেখুন দুবার হলো, তিনবার হলো, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, সাতবার আমি কেটে নিয়ে এসেছি। তো এরকমভাবে কেটে নেব। তো আপনারা কিন্তু আরও ইচ্ছা করলে বড় করতে পারেন, ছোটো করতে পারেন। তো দেখুন এখন নিচের দিকটা দিয়ে আমি এরকমভাবে চেপে দিচ্ছি, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে যাচ্ছে।
তো সবগুলোতেই আমি এরকমভাবে এগুলোকে একটু যে নিচের দিকটা আছে এগুলোকে এরকমভাবে একসাথে করে এরকমভাবে চেপে দেব। হালকা করে একটু এরকমভাবে চেপে দিলেই হবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এখন ওটাকে উল্টিয়ে আমি এরকমভাবে নিয়ে নেব। এখন যে আমি আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা আমি নিচের দিকে সাইডেই দিয়ে দেব। আলুর পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন এরকমভাবে নিয়ে ওটাকে লম্বা করে এরকমভাবে দিয়ে দেব। তো দিয়ে দিয়েছি। এখন ওটাকে আমি এরকমভাবে রোল করে নেব। তো আস্তে আস্তে করে এরকমভাবে রোল করে নিতে হবে। একটু এরকমভাবে হালকা হাতে একটু এরকমভাবে ওটাকে ঘুরিয়ে নেব। তো দেখুন ঘুরিয়ে নিয়েছি। এখন এদিকটাকে এরকমভাবে লাগিয়ে নেব। এই যে দুটো মাথা আছে, এই দুটো মাথাকে একটার ভেতরে আরেকটাকে ঢুকিয়ে দেব, ঢুকিয়ে ওটাকে চিপকে দেব। তো ভালো করে একটু চিপকাতে হবে, নয়তো কিন্তু ভাজার সময় খুলে আসবে। তো দেখুন ভালো করে চিপকিয়ে নিয়েছি। তো একটা হয়ে গেছে। তো এখন ওটাকে সাইডে রেখে দেবো। তো আরও একটি কিন্তু এরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন আলুর পুরটাকে আমি নিচের দিকে দিয়ে দেব। তো ওটাকে ঠিকঠাকভাবে দিয়ে দিয়েছি। এখন ওটাকে এরকমভাবে রোল করে নেব। তো দেখুন আরও একটি কিন্তু হয়ে গেছে। এখন ওটাকেও এরকমভাবে মুড়িয়ে দেব, মুড়িয়ে দুটো মাথাকে একসাথে লাগিয়ে দেব। তো দেখুন আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন সবগুলো আমার বানানো হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে এই ফুল সিঙ্গারা। এখন এগুলোকে ভেজে নেব। তো চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি চারটা ভেজে নেব, তারপরে বাকিগুলো এরকমভাবে ভেজে নেব। তো এগুলো কিন্তু নিচের দিকটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা আমি লোতে রেখেছি। এরকমভাবে এগুলোকে ভালো করে উল্টিয়ে উল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নেব।
তো আবার উল্টিয়ে দিচ্ছি। তো এরকমভাবে বারবার এগুলোকে উল্টিয়ে ভালো করে একটু গোল্ডেন কালার করে একটু ভেজে নেব। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। যেহেতু আমি চুলার আঁচটাকে একদম লোতে রেখেছি, আর দেখুন আর যে ওটার যে জয়েন্টটা আছে ওটা কিন্তু একটু খুলে গেছে, আলুগুলো কিন্তু একটু সামান্য একটু বেরিয়ে গেছে, তো আর তেলটার সঙ্গে কিন্তু একটু মিশেও গেছে। তো এখন এগুলোকে নামিয়ে নেব। তো আপনারা যখন ভাজবেন তখন কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এখন এগুলোকে নামিয়ে নেব। তো নামিয়ে রেখে দিয়েছি। এখন বাকি যেগুলো আছে সেগুলোকেও এক এক করে দিয়ে দেব। এখন কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। আর বাকি আরও একটি ছিল, ওটাকে এমনিতেই কিন্তু পুরীর মতো একটা বানিয়ে নিয়েছি, যেমন ডাল পুরি হয় সেরকমভাবে আলু পুরির মতো বানিয়ে নিয়েছি, অল্প একটু ছিল। তখন এগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এগুলো থেকে কিন্তু কোনো রকম আর আলু বের হয়নি। তো চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু আর বের হবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এগুলোকেও নামিয়ে রেখে দেব। দেখুন এখানে একটা প্লেটে রেখে দিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে দেখুন। তো একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এইভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন। আর যদি আজকে এ ফুল সামো ফুল সিঙ্গারার মানে রেসিপিটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটু সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু এখনও গরম আছে, ঠান্ডা হলে কিন্তু আরও ক্রিস্পি হবে। ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত মানে একদম ইউনিক একটি রেসিপি, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়। তো এরকমভাবে কাউকে সবাইকে বানিয়ে খাওয়াবেন, সবাই কিন্তু খুব খুশি হবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে।